ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
সবাইকে জানাই অনেক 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 ধন্যবাদ। আজকে আমাদের থ্রি সিক্সটি ফিফথ এপিসোড, আমরা তাহলে এক বছর ছুঁয়ে নিলাম, তাই তো?
হুম হুম বলো।
আমি তো খুব এক্সাইটেড। আমি বলতে বলছিলাম যেহেতু যখনই আমি কিছুতে পারি না রিয়েল লাইফে, তখন আমি একটু অভিষেকদার দিকে ঠেলে দিই, এ বলে দাও বলে দাও। তো হ্যাঁ, আমি খুব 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 এক্সাইটেড ছিলাম যে এটা আমার, যেহেতু এটা আমার ফার্স্ট সিরিয়াল, মানে একটা বছর একটা বছর সেই প্রথম দিন থেকে আমার মনে আছে, সেই যে মানে প্রোমো থেকে, যখন প্রোমো করতে গিয়েছিলাম রাত্রেবেলা আমাদের দুজনকে ডাকা হয়েছিল, আমি যা ভয় পাচ্ছিলাম। আর মানে ফার্স্ট টাইম সবার সাথে কাজ করছি, কিন্তু সবাই এত ভালো ভালো মানে কাজ করে এসেছে সবাই, আমার ডিরেক্টর, আমার ডিওপি, আমার কো অ্যাক্টার্স। তো আমি ভীষণ ব্লেসড মনে করি নিজেকে কি আমি এই প্রজেক্টটা করতে পারছি। আর আর আমি জানি না কি কি বলবো, মানে আমি এত হ্যাপি আমি বুঝতে পারছি না কি বলবো। তুমি বলো, একটু হেল্প করো আমাকে।
শুরুর এক্সপেরিয়েন্স মানে যখন প্রথম কল এসেছিল, তখন প্রথম লুক সেট হচ্ছে,
শুরুর এক্সপিরিয়েন্স শোনো, শুরু লুক সেটের ব্যাপারটা আমাকে যখন ডেকেছিল তখন আমি খুব খুশি, হ্যাঁ যাবো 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 নিশ্চয়ই। তারপরে যখন শুরু হলো, শুরু হওয়ার সময় তো একটুখানি বুঝতে পারছিলাম কি যতটা সোজা মনে করেছিলাম একদমই না। দেখতে অবশ্যই আমরা যখন, আমি যখন বাড়িতে বসে দেখতাম বাকি মানে বাকি তখন মনে হতো খুব ইজি, ঠিক আছে কি সুন্দর করছে সবাইকে, কি সুন্দর দেখতে লাগে, কিন্তু তার পিছনে যে খাটনিটা সেটা আমি এখানে এসে বুঝেছি। মানে আমরা যখন প্রথম দিন প্রোমোটা শুট করতে গিয়েছিলাম মানে তাজপুরে, আমি তো খুব এক্সাইটেড কি সমুদ্রতে হবে, সমুদ্রের জায়গায় হবে, ভীষণ মজা, বাবা মানে ঘুরে ফিরে হয়ে যাবে, তারপরে বাড়ি চলে আসবো। মানে সেই যে সকাল আমাদের চারটেই কল টাইম দেওয়া হয়েছিল, তো তারপরে চারটে কল টাইম দিয়ে মেকআপ ফেকআপ করে আমি গিয়েছিলাম প্রায় আটটা নটার দিকে, নটার দিকে পড়ে, তাও প্রথম দিকে বলছি,
প্রথম দিনই বুঝে গেছিলে কোথায় এসে পড়েছি রে বাবা, সকাল থেকে বিকেলে সূর্যাস্ত অব্দি সমুদ্রে দৌড়াচ্ছে, একটা লাইন বলে বলে আমার জুতো আমার জুতো।
হ্যাঁ নটা নটা অবধি ঠিক আছে, নটা নটার সময় আমি গিয়েছি, নটায় গিয়েছি, বসেছি, হ্যাঁ নটায় গিয়েছি, ফার্স্টে ওখানটায় বসে বসে ইয়ে করলাম। আমাদের যে এন্ড পেজটা ফার্স্টে দেখাতো, মানে যেটা লাস্টে দেখাতো, আমি নৌকোতে বসে পা দোলাচ্ছে, স্যার দাঁড়িয়ে আছে রেগে।
এটা প্রথম হয়েছিল।
তো সেইটা শুট করলাম ফার্স্টে, তারপরে একটু ঘুরছি ফিরছি, বেশ ভালো লাগছে। তারপরে সমুদ্রতে এখন মানে মানে তখন তো প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, তখন যত ফান ছিল উড়ে গেছে আমার, কি ও আচ্ছা হয়ে গেছে, মানে ধীরে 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 প্রথম দিকে গিয়ে তাও ভালো লাগছিল, একটু পা দোলাচ্ছি টোলাচ্ছি, ঠিক আছে। তারপরে যখন বেলা বাড়লো, মানে ধর একটা দুটো, আরো রোদ আরো রোদ, মানে গরম, মানে প্রচন্ড গরম ছিল সেই দিনটা। তো এইবার আর ওখানে আমরা বসে আছি, হ্যাঁ
আর তার মধ্যে ইনি সাঁতার জানতেন না, মানে এখনো জানে না, উনি সাঁতার জানেন না, উনি সমুদ্রের মাঝখানে ছুটছেন, আর ওনার মা গিয়েছিলেন সঙ্গে শুটিং এ, তো ওর মা বিচের দিকে তাকিয়ে টেনশনে দাঁড়িয়ে আছে, আর ও জুতো জুতো করে সমুদ্রের মধ্যে ছুটছে, আর ওনার মাঝখানে আমি ওকে দেখছি, আবার আন্টিকে দেখছি, আন্টি আবার ওকে দেখছে, আবার আমাদেরকে দেখছে, সব ঠিক আছে সব ঠিক আছে ঠিক আছে।
জুতো জুতো, আমার মাকে ছাড়া কোথাও যায় না।
বাট সে ও যেটা বলছিল যে এখানে কতটা হার্ড ওয়ার্ক করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়, এটা এখানে এসে বুঝেছে। আমি একটা কথা বলতে চাই যে হার্ড ওয়ার্ক করেওছে, হ্যাঁ, কিন্তু এটা এটা অন্য কথা যে করতে করতে অবস্থা খারাপ হয়ে যায় এক সময়, মানে at times like she is angry on everybody, যে আর আমি আমি আর মানে মানে একটা সময় লিটারালি
হ্যাঁ কিন্তু সবাই সবাই খুব ভালোবাসে, সবাই খুব ভালোবাসে।
ওকে লিটারালি এরকমও দেখা গেছে যে ওকে সিন দেওয়া হয়েছে, একটা নতুন সিন দেওয়া হয়েছে, ঠিক আছে, ওই সিনটা তো সকাল থেকে শুটিং করছে, এবার সন্ধ্যে সাতটার সময় হাতের সিন দেওয়া হয়েছে, ও সিনটা দেখলো যে এত বড় বড় ডায়লগ আছে, she literally Gates angry যে এত কথা কেন, এত ডায়লগ, এখন এখন সাতটার সময় আমি এখানে এগুলো আবার আমাকে এখন মুখস্থ করতে হয়। হ্যাঁ করতে হবে, হ্যাঁ you are heroine, don't act like a school kid, এসব আমি অনেক কিছুকে বলে যাই, কখনো কিউটলি কখনো রুডলি, তার জন্য আমার উপরেও রাগ হয় এক এক সময়। Like Rohit sir, be Rohit sir, be it Rohit sir or be it Abhishek sir, I am always that practical. আর আমি এটা কি বলবো ভাবছিলাম সেটা না ভুলে গেলাম, তুই বলে যা বলে যা, আমাদের মাথায় আসবে
না, আমি যেটা জানতে চাইছি সেটা হচ্ছে যে একটা কোনো ফানি মোমেন্ট বল এই এক বছরের শুটিং এর এক্সপিরিয়েন্সের মধ্যে মনে
এক বছর প্রচুর ফানি মোমেন্ট হয়েছে।
প্রচুর।
এক। হ্যাঁ,
আমি বলছি আমার সাইড দিয়ে, তারপরে বলছি, মানে আমি যখন প্রথম প্রথম এসেছিলাম তখন তো যেদিন আমাদের প্রথম দিন মানে প্রোমো গেল, প্রোমোর দিন প্রচুর খাটাখাটনি হয়েছে, মানে ওই বিকেল বেলায় বিকেল বেলায় হ্যাঁ বিকেল বেলা অবধি হয়েছে ছটা অবধি, তারপরে যেহেতু চারটের সময় কল টাইম ছিল, ছটায় প্যাক আপ হয়ে গেছে, ঠিক আছে বাড়ি যাচ্ছি সুন্দরভাবে।
বল আমার
তারপরে তারপরে আমাদের ফার্স্ট দিন আমাদের ডিরেক্টরের সাথে আমাদের দেখা। আমি এমনিতেই আমি যেদিন প্রথম দিন কন্ট্রাক্ট সাইন করতে এসেছিলাম, হ্যাঁ না না ওইটা বলবো, কন্ট্রাক্ট সাইন করতে এসেছিলাম সেদিন ওনার সাথে দেখা হয়েছিল, উনি বেশ আমার মানে বাবা ভালো করে কথা বলেছে আমার সাথে, খুব ভালো
শিট, তুই কি বলবি?
অ্যান্ড I রিমেম্বার ও চুলের মধ্যে হেনা করে এসেছিল।
করেছে। না না ওটা পরে আসছে, ওটা পরে আসছে, ওটা না ওটা না ওটা তো পরে আসছে, পরের দিন যেদিন দেখা হচ্ছে কন্ট্রাক্ট সাইন আমি এখানে করতে এসেছিলাম। তো সেই দিনকে তখন আজ মানে রাজেন্দা শটের মাঝখানে এসে একটুখানি যেমনি বাকি সিন পড়ে সিন পড়ছিল, আমি সাইডে করছিলাম, দিয়ে একজন বললো ও ফুলকির হিরোইন, বললো এরকম করলো। তারপরে আমিও বললাম ভালো, কি ভালো, কিছু বলে না, কি ভালো, তো খুব ভালো, মানে এমনি ডিরেক্টর ভালো না, দাঁড়াও আমাকে তো হ্যাঁ উনি ডিরেক্টর খুব ভালো, আমি মাকে গিয়ে বাড়িতে বললাম খুব ভালো, সবার সাথে খুব মজা হবে কাজ করতে, সবাই ভালো, অভিষেক দাদাও ভালো, আমার ডিরেক্টরও ভালো, সবাই খুব ভালো।
সেদিনকে আমাদের ফার্স্ট মিট হয়েছিল, তারপরে একদিন আমাকে ডাকা হয়েছিল। তো ভালোই
হ্যাঁ আর বলছি না। দিয়ে এইবার আমাদের ডাকা হলো, মানে একদম যেদিন আমাদের শুটিং স্টার্ট, মানে টোয়েন্টি ওয়ানে স্টার্ট হয়েছিল, টোয়েন্টি এতে আমাদের ডাকা হলো দেখা করানোর জন্য কি কাল থেকে আমাদের শো শুরু, হ্যাঁ হিরো Heroine director.
হিরো হিরোইন ডিরেক্টর।